কোরবানিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারছো না বলে কি খারাপ লাগতেছে? এই চিন্তা করো না, আমি তো আছি নাকি ভাবার জন্য। যাদের ক্যাপসাইজ করলেও একটা ফুটো কড়িও পাওয়া যাবে না, ইনক্লুডিং মি। আমি কিন্তু কানাতেই, তাই কেউ মিস ইন্টারাপ্ট করবা না। বাই the way, তোমার কিন্তু কোরবানির সওয়াব পাইতে এত বেশি হাসল নিতে হচ্ছে না। আসসালামু আলাইকুম, this is Zayed bin Hamid এবং আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ অথচ অবহেলিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, ছোটরাও কীভাবে কোরবানিতে অংশগ্রহণ করতে পারে। আমি আগে ভাবতাম পরিবার থেকে কোরবানি দিচ্ছে তার মানে তো আমিই কোরবানি দিচ্ছি, কিন্তু গত তিন বছর ধরে একটু অন্যরকম ভাবার ট্রাই করেছি এবং তার ফলাফলই আজকে বলবো ইনশাআল্লাহ তাআলা। ওকে, এই ভিডিওটা আমার ফ্রেন্ডস অথবা সহপাঠীদের জন্য যাদের ক্যাপসাইজ করলেও একটা ফুটো কড়িও পাওয়া যাবে না, ইনক্লুডিং মি। আচ্ছা, কোরবানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা যাক। আগে ডিসক্লেমার দিয়ে দেয়, আমি কিন্তু কানাতেই, সো তুমি তোমার স্কলারকে দিয়ে ডাবল চেক করে নিবা, আমি আমার কমন সেন্স দিয়ে কথা বলার ট্রাই করতেছি। সো ফার্স্ট অফ অল, কোরবানি জাকাতের মতো আর্থিক ইবাদত নয়, কিন্তু আমাদের সমাজে অধিকাংশ ক্ষেত্রেই এটা অর্থনৈতিক ইবাদতে পরিণত হয়েছে। আমরা যখন কোরবানির প্রেক্ষাপটের দিকে তাকাই তখন আমরা দেখতে পাই ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নাদেশ পাইলেন এবং তিনি কিছু পশু কোরবানি করলেন। এখন মনোযোগ দাও, তিনি যে পশুগুলো উৎসর্গ করলেন এগুলো অর্থ সংশ্লিষ্ট, কেননা পশুগুলোর প্রতি তার কোনো মায়া ভালোবাসার উল্লেখ নাই। And it wasn't that Allah সুবহানাহু ওয়া তাআলা instructed him to do. তো আলটিমেটলি তাকে তার প্রাণাধিক পুত্র ইসমাইল আলাইহিস সালামকে উৎসর্গ করার ইঙ্গিত করা হলো। এখন আবার মনোযোগ দাও, এখানে প্রাধান্য কোনটার? মায়া, মমতা এবং ভালোবাসার। That means আমরা আমাদের ভালোবাসার কিছু আল্লাহর জন্য উৎসর্গ করতেছি। এখানে আল কোরআনের একটা আয়াতের কথা উল্লেখ করা যাইতে পারে, তাহলে বুঝতে আরো বেশি সহজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজে বলতেছেন, আল্লাহর কাছে কুরবানির গোশত রক্ত কিছুই পৌঁছায় না, পৌঁছায় মনের তাকওয়া। তার মানে কুরবানি মেইনলি মনের ইবাদত। কিন্তু আমাদের সমাজে কি হয়, কুরবানির অল্প কিছুদিন আগে আমরা পশু ক্রয় করি। ইভেন আমার পরিবারও একই অবস্থা, গতকালকে গরু কিনছে, কিন্তু সেই পশুটা আবার তাদের বাসায় রেখে আসছে, ঈদের আগের দিন নিয়ে আসবে। তো এখানে মনোযোগ দাও, এখানে অ্যাবসেন্ট কোনটা? পশুর প্রতি মায়া, মমতা, ভালোবাসা, টান এইগুলা কিছুই নাই। সো আমাদের কি করা উচিত? একটু বেশি আগে থেকে পশু ক্রয় করে তার দেখভাল এবং তার যত্ন নেওয়া উচিত। হাউএভার, আমি ছোটদের জন্য যেখানে ছিলাম, আমি এখানে দেখানোর ট্রাই করলাম কোরবানির সওয়াব পাইতে আমাদের কি কি করা উচিত। বাই the way, তোমার কিন্তু কোরবানির সওয়াব পাইতে এত বেশি হাসল নিতে হচ্ছে না। তুমি শুধু শুক্রবারে গোসল করে ভালোভাবে পবিত্রতা অর্জন করে সর্বপ্রথম মসজিদে যাইবা।
তাইলে উট কোরবানির সওয়াব পেয়ে যাবা ইনশাআল্লাহ তাআলা। এবার একটা মজার ব্যাপার হইতেছে, আমাদের অঞ্চলে কিন্তু কেউ উট কোরবানি করে না। তো তুমি উট কোরবানি না দিয়ে উট কোরবানির সওয়াব পেয়ে যাইতেছো, সেটা খুবই এক্সেপশনাল। আচ্ছা, আরেকটা কথা, আজকের এই ভিডিওটা আমার মতো ছোটদের যাদের কোরবানির সামর্থ্য হয় নাই, কিন্তু মসজিদে সর্বপ্রথম সকলেই যাইতে পারবে, কিন্তু বড়রা যাদের কোরবানির সামর্থ্য আছে তারা কিন্তু শুধুমাত্র মসজিদে সর্বপ্রথম গিয়ে বসে থাকলে হবে না, তুমি কিন্তু ধরা খেয়ে যাইবা। তাই কেউ মিস করবা না। আবার কেউ আবার আমার মসজিদে আমার আগে চলে যেও না। সো আশা করতেছি আগামী শুক্রবারে মসজিদে একটা প্রতিযোগিতা হবে ইনশাআল্লাহ তাআলা।